দেখো বন্ধুরা, আমি রান্না করতে পারি না, তবু আজকে দায়িত্ব নিয়েছি। মেয়ে গেছে ডাক্তারের কাছে, সে কান দেখাতে, সে কান নিয়ে খুব কষ্ট পাচ্ছে। হ্যাঁ, ফুলকপির তরকারি করলাম, কুমড়োটা ভাজবো, কড়াই চাপানো কড়াই চাপানো, এই যে ভাত বসিয়ে দিয়েছি, ব্যাস। দেখো বন্ধুরা, ঝিঙে পোস্ত রয়েছে, আর এই যে এখন ভাজা শুরু করব। এই যে দেখুন, একবারেই সব ঢেলে দিচ্ছি, একবারে ঢেলে দিয়ে এটা চাপা ঢাকা দিয়ে দেবো। আমি রান্না করতে পারি না গো, আমি একদম রান্না করতে পারি না। আমার মেয়ে, আমার দুটো মেয়ে, দুই মেয়েই খুব সুন্দর রান্না শিখেছে। পরে আবার কথা বলি। এই যে ঢাকা দিয়ে দিলাম, দু চার মিনিট থাক ঢাকা দেওয়া, ওতে তেলটাও কম লাগে। পরে আবার দেখাবো। এই যে ভাত ফুটতে শুরু করেছে, মিনিট পনেরোর ভিতর ভাত হয়ে যাবে। আর এই যে কুমড়োটা একটু উল্টিয়ে দিই এখন, আবার ঢাকা দিয়ে দেবো। এই এটা ইয়ে করলি নাকি, অন করে দিই। এবার আমি এটা উঠাই, এটা ভাজা হয়ে গেছে, ওঠানো হয়ে গেল। এবার এটা অফ করি। ভাত হতে চলেছে, এই যে ভাতটা নামাবো, কেমন করে উপর দিই সেইটা দেখুন। ভাতটা আমার হয়ে গেছে, এবার নামাই। এই যে এইভাবে ক্লিপ লাগাই, ক্লিপ লাগিয়ে তারপরে উপর করব।
এই দেখুন, ব্যাস হয়ে গেল। আর রান্না সব শেষ। কিভাবে নাতি নাতনি খাবে আমি জানি না।